আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য। আমি একটা বিকাশ নাম্বার দিয়েছিলাম, তো সেখানে আমি অনেক ইনফরমেশন, অনেক কথা বলছিলাম। তো মোটামুটি যারা যারা আমার চিনে, যারা যারা আমার ভালোবাসে, তো মোটামুটি সবাই মোটামুটি টাকা পাঠাইছে সেই বিকাশ নাম্বারে। তো কেউ 50, কেউ 100, কেউ 1000, কেউ 1000, 2000, 500, যে যেমন পারছে টুকটাক দেওয়ার চেষ্টা করছে। তো সেখানে মোটামুটি বিকাশে আমার বন্ধু বিকাশ নাম্বার দিয়েছিলাম, সেখানে মোটামুটি 13,000 টাকার মতন সামথিং হয়েছে। তো 13,000 টাকা নিয়ে তো আর যাওয়া যায় না, ভাবছিলাম 50,000 টাকা হইলে সেখানে আমি আমার সাথে আর লোকেদের সাথে পাঠামো। তো 13,000 টাকা হয়েছে, বেশি কিছু না। তো আমি ছোটোখাটো ইউটিউবার, আমার কথা শুনে হয়তো বা কম মানুষই পাঠাইছে, অন্য অন্য ইউটিউবারদের সাথে বেশি পাঠাইছে হয়তো বা। যাক, বিশ্বাস করে যতটুকু পাঠাইছে আলহামদুলিল্লাহ। বেশিরভাগই চীনা পরিচিত মানুষ ছিল, হয়তো বা সাবস্ক্রাইবার এক দুজন পাঠাইছে এরকম আর কি। তো যাই হোক, 13,000 সাথে নিয়ে তো আর যাওয়া যায় না। তো এলাকার আমার যে এলাকা বন্ধু বান্ধব আছে, তো তারা আবার এলাকার মধ্যে মোটামুটি একটা সংস্থা খুললা, সেখানে মোটামুটি 1,10,000 টাকার মতো তুলছে। তো 1,10,000 টাকার মতো তোলার পরে দিয়া আমার সাথে যে 13,000 টাকা হয়েছে, তো সেই 13,000 টাকা মিলাইয়া মোটামুটি তারা চিড়া, মুড়ি, কলা, তারপরে ওষুধ, তারপরে পানি, আরও কি কি জানি নিছে, খেয়াল নাই, বিস্কুট মিস্কুট আর অনেক কিছু নিছে আর কি। তো এগুলা মানে সাধারণভাবে মানে শুকনা খাবার আর কি নেওয়ার প্যাকেটিং করার চেষ্টা করছে দেওয়ার জন্য। মোটামুটি 1000 মানুষের আয়োজন করছিল, 1000 মানুষের জন্য নেওয়ার চেষ্টা করছে নিচে। তো মূলত তারা প্রথমে নোয়াখালী গেছে, নোয়াখালী দেওয়ার পরে ফেনীতে গেছে। তা আমার বলছিলাম ভিডিওতে যে আমার বন্ধুর একটা ফ্যামিলিতে 20 জন 70 জনের মতো আটকানো হয়েছে বা আটকে গেছে তারা একটা জায়গার মধ্যে, সেই জায়গার মধ্যে ত্রাণ যাইতেছে না, অনেক ভিতরের একটা এলাকা। তো মূলত সে এলাকাটা যাওয়ার টার্গেট নিয়ে গেছিল তারা। তো আশেপাশে দিছে, তো তাদের এলাকায় যাওয়ার জন্য অর্ধেকটা ত্রাণ রাখছিল, কিন্তু সেখানে যাওয়াটা পসিবল হয় নাই। নৌকার প্রচণ্ড পানি স্রোত, আর সেখানে নৌকাও পাওয়া যায় না, যার কারণে যেতে পারে না। কিন্তু আশেপাশে নোয়াখালী, ফেনীতে মোটামুটি দিয়ে আসছে। তো যাই হোক, সেই ভিডিওগুলো দেখেন। আমার সাথে ফ্রেন্ড মেহেদি, তো পরে মোটামুটি আপনারা চিনেন, দু তিনটা ভিডিও আপনি ওরে হয়তোবা দেখাইছিলাম আমি, মিষ্টি দেওয়ার ভিডিওতে, একটা ইনফরমেশন ভিডিও তো দেখাইছিলাম। তো যাই হোক, সে কি কি করছে, কোন কোন জায়গায় গেছে, একটু আপনাদের ভিডিও ক্লিপগুলো দেখাই দেয়।
তো ইতোমধ্যে গাড়িতে উড়াইলেছি মাল, এখন সবকিছু আস্তে আস্তে করা বাকি আছে আর কি। কি করুম, বেশি কিছু করুম না, এগুলো এখন বানমুন দিয়া তারপরে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
তো ইতোমধ্যে অর্ধেক ত্রাণ বিতরণ করা সম্পূর্ণ হয়েছে। আমরা নোয়াখালীতে অর্ধেক ত্রাণ বিতরণ করেছি, এখন ফেনীতে যাওয়ার পালা। ধন্যবাদ Nadim Uddin Vlog's and ধন্যবাদ প্রবাসী সকল ভাই। ইনশাল্লাহ আমরা সকল কিছু সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। আপনারা আরও বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে সবার পাশে দাঁড়াতে পারি। ধন্যবাদ। তো ইতোমধ্যে আমরা নোয়াখালীর জন্য ত্রাণ অর্ধেক বিতরণ করে ফেলেছি। এখন ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। একটু পরেই আমাদের লোকজন গাড়িতে উঠবে, ওঠার পরে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সব কিছু করতে পারি। অ্যান্ড কি বলবো, অসংখ্য ধন্যবাদ নাদিমউদ্দিন ব্লগসকে। তুমি যদি পাশে না থাকতে তাহলে হয়তো বা এতটা আমরা এগিয়ে যেতে পারতাম না। আর ইতালিয়ান যত ভাই ব্রাদার আমাদের পাশে ছিল তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। তারা যেন এভাবে আমাদের পাশে থাকে, আমরাও যেন তাদের মাধ্যমে আরো ভালো ভালো কিছু করতে পারি। দোয়া করবেন।
আচ্ছা, সামনে আমরা যাইতেছি তো।
না
তাহলে যা, এই দুইটা আপনাকে লোকে দিয়ে গেলাম। পাঁচজন না, পাঁচ ফ্যামিলি, পাঁচ ফ্যামিলি বলে এই জায়গা।
যা ভিতরে যা, ভিতরে যা, যাও যাও, আরেকটা দাও,
আমি
আরেকটা দাও, আরেকটা দাও।
কাকা, পানি কোন দিকে বেশি সেদিকে লয়ে এলাম।
ক্যামেরা অফ করো।
হ্যাঁ,
কি অবস্থা দেখছো ভাই?
এই মাসুদ, হ্যাঁ দেখ, আমরা ওই ছেড়ে ভিডিও করবো না। হ্যাঁ দেখ, ছেড়ে দেখ, তুমি আপরে ছেড়ে পড়ো।
হ্যাঁ, আমরা ওই চারজন।
হ্যাঁ, সাইদুল পড়ো, সাইদুল তুমি ছেড়ে পড়ো।
তো আসসালামু আলাইকুম। আমরা কালকে রাত থেকে সকলে মিলে ত্রাণ বিতরণ করার জন্য বের হয়েছি। এই যে আজকে পৌঁছাইছি, এখন আর কি নৌকাতে আছি, মাল সামান নিয়ে যাচ্ছি কিছু মানুষের কাছে। এর ভিতরে অনেক প্রবাসী ভাই আমাদের কিছু সাপোর্ট করছে, আবার আমরা নিজেরা মিলে জিলে যা পারছি তা দিয়েই আর কি কিছু ত্রাণ বিতরণের ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া।
তো আজকে কিছু কথা বলতে আসছি।
আপনারা তো জানেন গত পরশু আমি ত্রাণ বিতরণের জন্য গেছি। কালকে রাত্রে 2টা 3টার দিকে আসছি, কিন্তু কালকে রাত্রে কিছু কথা বলতাম, আমার শরীরের অবস্থা এত খারাপ ছিল যে আমি কিছু বলার পর্যায়ে ছিলাম না, তাই কালকে আর কিছু বলতে পারিনি। আজকে দুইটা কথা বলতেছি। সর্বপ্রথম Nadim Uddin Vlog's, তোমাকে বলি, আমাকে পারলে মাফ করে দিও। আমি সব কিছুই করার চেষ্টা করছি, কিন্তু জনি ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি নাই। আর দ্বিতীয়ত জনি ভাই, আপনাদের এলাকায় আমি গেছি, এলাকায় গিয়া এত কিছু করার পরও মনে করেন আপনাদের এলাকায় যাওয়ার পরও আপনাদের ফ্যামিলির পাশে আমি দাঁড়াইতে পারি নাই। তার জন্য আমি এতটাই লজ্জিত ভাই, এতটাই লজ্জিত, আমি কিছু বলার ভাষা খুঁজে পাইতাছি না। তারপরও ভাই আপনার ছোট ভাই হিসেবে আমার মাফ করে দিয়েন। আমি অনেক চেষ্টা করছি ভাই, কেউ যদি একটু ওইখানে আমার পাশে দাঁড়াইতো তাহলে ভাই আমি সব কিছুই সঠিকভাবে করতে পারতাম, কিন্তু ওই টাইমে সাপোর্ট করার মতো আমি কাউকে খুঁজে পাই নাই। আপনি যাদের নাম্বার দিয়েছেন তারাও আমার পাশে এসে দাঁড়ায় নাই। কি বলবো, আমি এতটা কষ্ট পাইয়া ভাই বাড়িতে আবার ফেরত করছি, আমাদের নিজের গাড়ি নিয়ে আবার ফেরত আইছি। তখনই আমি বুঝছি কতটা কষ্ট আমার লাগছে, যে আমি কতটা কষ্ট লুকায়া ওইখান থেকে আসছি। এত দূর যাওয়ার পরও মনে করেন আপনার ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারি নাই। আমি ছাড়া আর কেই বা এই কষ্টটা না পাইব কর। আমারটা তো আমি জানি আমি কি না করছি, এত কষ্ট করে এত দূর যাওয়ার পরও সফল হইতে পারিনি। তারপরও ভাই আমাকে মাফ করে দিয়েন। আর কি বলুন ভাই, মাফই করে দিয়েন, কারণ আমি ইচ্ছাকৃতভাবে করি নাই। এখনো আমার ভাই, আমার শরীর এতটা অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে আসলাম আপনাদের জানাইতে যে আমার কি কি ভুল হয়েছে, আমি কি কি করছি, মাফ করে দিয়েন আমাকে। সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি এমনি সকলের মাঝে বিতরণ করছি, কিন্তু জনি ভাইয়ের পাশে দাঁড়াইতে পারিনি। এটাই আমার কষ্ট, প্লাস অনেক কষ্ট, কি বলবো, শুধু কষ্ট না, অনেক কষ্ট পাইছি ভাই।
তো আপনারা তো দেখতেই পারলেন যে যে জায়গায় গেছে সেই জায়গার মধ্যে কি একটা অবস্থা। নিচতলা ডুববে আছে, দুইতলা উপরে মানুষ, অনেকে অনেক সমস্যা দেখতেই পারলেন আপনারা কত কষ্ট করে দিচ্ছে। তো আমার সাথে ফ্রেন্ড সে জায়গায় ত্রাণ দিতে গিয়ে তার পায়ের মধ্যে প্রাক ঢুকছে, মানে পিন ঢুকছে আর কি। তো এখন বর্তমানে পানি টানি পাড়ায় মোটামুটি ঠান্ডা ঠান্ডা লেগে আছে গা। এরকম শুধু হয় না, অনেকেরই আছে এরকম যে অনেকে ঠান্ডা লেগে আছে, অনেকে হাতে ব্যথা পাইছে, পায়ে ব্যথা পাইছে, এরকম আছে, অনেকে নিখোঁজ হয়ে গেছে অনেকের সাথে লোক, ঠিক আছে। তো যারা যারা হেল্প করতে যেতেছে সবার জন্য দোয়া করবেন। আর নোয়াখালীবাসীর একটা ব্যর্থতা যে নোয়াখালীতে বর্তমানে এরকম একটা পরিস্থিতিতে সবকিছু দাম বাড়াই দিয়েছে দোকানদাররা। তো যারা যারা নতুন যাইতেছে ঢাকার থেকে কিনা নিয়ে গেলে ভালো, কারণ সে জায়গায় নোয়াখালীতে আপনারা সবকিছু দামই বেশি, 5 টাকার মোমবাতি 50-60 টাকার বেশি, তো খুব আইনা দাম রাখতেছে। আর দ্বিতীয়ত সবচেয়ে খারাপ ব্যবহার করতেছে হলো মাঝিরা, যারা নৌকা চালায় তারা।
সাধারণভাবে ছাত্ররা গেছে হেল্প করতে নোয়াখালীবাসীরা। ভাই নোয়াখালী, ফেনী, অন্যান্য মানুষ হলো গরিব না, ঠিক আছে, কিন্তু ভাই বিপদে পড়ছেন, বিপদে আগে গেছে, এই জায়গায় গরিব আর বড়লোক হিসাব আসতেছে না, ঠিক আছে। তা আপনাদের হেল্প করতে গেছে, আপনাদের এলাকার লোকেরা যদি নৌকাতে উঠতে না দেয়, নৌকা ব্যবহার না করতে দেয়, মানুষকে ঢাকার থেকে নৌকা নিয়ে যাবো ভাই? আর সে জায়গার থেকে মাল কেউ কেউ সবাই তো ঢাকাতে মাল নিয়ে আসতে পারে না, কিছু মানুষ আছে টাকা নিয়ে যায়, সে জায়গার থেকে মাল কিনে নিয়ে যাইবো, ঠিক আছে। তো আপনাদের মালের দাম যদি এতটা রাখে, যারা ভাই মালের দাম বেশি রাখতেছে, যারা নৌকাতে উঠতে দিতেছে না ছাত্রদের, তাদের একটা বিচার করা দরকার। আপনারা যারা এলাকাবাসী আছেন, এলাকার মানুষ, এই বন্যাটা শেষ হওয়ার পরে তাদের খুঁজে খুঁজে বিচার করা দরকার। তারা গরিব হইতে পারে, তারা বেইমানি কেন করলো ভাই? মানুষগুলা গেছে কার জন্য? নিজের পরিবারের জন্য, আপনাদের জন্য গেছে। নিজের পরিবার ফালাইয়া, নিজের কাজ কাম ফালাইয়া, নিজের ইনকাম ফালাইয়া আপনাদের হেল্প করতে গেছে। সেখানে গিয়ে যদি তারা এরকম বাটপাড়ি শিকার হইতে হয় তাহলে কি? এক একজনের দেখা যায়, ওই দিন দেখলাম ওমর অন ফায়ার, ওমর বাইরে নাকি রাত্রে 11টার দিকে এই মাঝ নদীর মাঝখানে হালাইতে হয়ে গেছে গা, ত্রাণ দিতে যেয়ে তাদের একটু ব্যাগে আসবো বললা নৌকা নিয়ে টান মারা গেছে গা। আর অনেকের আছে যে নৌকায় উঠতে দেয় না, নৌকা থেকে মাল টাল ফালাই দেয়, আবার মারামারি করে। তো আমার বন্ধু যেভাবে গেছে, বন্ধু যেভাবে বললো যে নোয়াখালীতে মোটামুটি ভালো ছিল, তারা মোটামুটি 1000 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করছে, নৌকার লোকটাও ভালো ছিল, তো মোটামুটি ত্রাণ দিয়ে আসতে পারছে। ভাই সবারই খারাপ বলতাছি না, যারা খারাপ তাদেরই খারাপ বলতাছি, হ্যাঁ, ভালো আছে খারাপও আছে মাঝে। তো যারা যারা খারাপ করছে তাদের বিচার হওয়া দরকার আগে, কারণ গেছে ঢাকার থেকে মানুষ আপনাদের জন্য, আপনাদের মানুষদেরই হেল্প করার জন্য গেছে, ঠিক আছে। তা আপনারা যদি হেল্প না করেন, আপনারা যদি পাশে না থাকেন, তাহলে কীভাবে মানুষ হেল্প করবো? তো আশা করি বুঝতে পারছেন। আর যে টাকাগুলো উঠছে সেই টাকার হিসাব দিতেই পারলাম, দিলামই আপনাদের, যে মোটামুটি এলাকার মধ্যে 1,10,000 টাকা উঠছে। আর যে 13,000 টাকা আমার কথা শুনে আপনারা পাঠাইছিলেন, তো সেই 13,000 টাকা এটার সাথে মিললাম, মোটামুটি 1000 মানুষের আয়োজন কইরা নৌকা নিয়ে সেখানে গিয়ে আমার ফ্রেন্ড সহ অন্য অন্য মানুষ সহ গিয়া সব কিছু দিয়ে আসছে মোটামুটি। তো যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন আরও হেল্প করেন। এখন শুনলাম সিলেটে নাকি অন্যদিকে বন্যা আবার বাড়তেও পারে, তো সবাই একটু পাশে আসবেন, সবাই নিজের জায়গা থেকে আসবেন। আর যারা করতে আছে ভালো কাজ তাদের এই উৎসাহ দেন, তাদের ডিমোটিভেট করেন না, তাদের ব্যাড কমেন্ট করেন না। পাশে বই থেকে খারাপ একটা কমেন্ট করার থেকে আপনারা নিজে যান, যতটুকু পারেন হেল্প করেন। কেউ দূরে থেকে না পারেন, যারা হেল্প করে তাদের ভিডিওগুলো শেয়ার করে করেন, বা তাদের 2 টাকা দিয়ে হইলেও করেন, যেমনি হেল্প করেন ভাই। আর বন্যা ট্যুর দেওয়া বন্ধ করেন। যারা বন্যা ট্যুর দিতেছেন, মাইয়া নিয়া গিয়া পিকনিক করতেছেন, বা কিছু কিছু যারা আছে যাদের হাত পা নাই তারা গেছেন গিয়ে হেল্প করতে, তারা হেল্প করবে কি ভাই? তাদেরই হেল্প করতে হবে নোয়াখালীবাসী, বুঝছেন নি? তো তারা যায় না ভাই, এখানে মজা করার সময় না। আর এখন বর্তমানে যেই দাবি দাবা চলতেছে, পল্লী বিদ্যুৎ, রিক্সাওয়ালা, তারপরে আনসার বাহিনী 3.8, 3.83, যেই এই দাবি দাবা চলতেছে ভাই, দাবি দাবা এখন না ভাই, দাবি দাবা এখন না, বন্যা শেষ হোক, বন্যা শেষ হওয়ার পরে দাবি দাবা মানা যাবে। হ্যাঁ, যে সরকার আসছে নতুন করে কিছু আস্তে আস্তে করতে দেন ভাই, রোবট না যে দামদুম সব কিছু হয়ে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কইরা সব কিছুই হয় না, একটু সময় ধরেন, একটু ধৈর্য ধরেন, সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে, দাবি দাবা সবই মানা হবে। বন্যা পরিস্থিতি ভাই শেষ হোক আগে, সবাই দোয়া করুন, বন্যার্থীদের মানুষদের পাশে দাঁড়ান যে যেভাবে পারেন, ঠিক আছে? সবাই যারা না পারেন নামাজ পড়ে মূলত দোয়া করেন যে যারা বাংলাদেশের মানুষ আছে আর যেন না মরে। অনেক মানুষ মরছে ভাই এই আন্দোলনের সময়, ছাত্র আন্দোলনের সময় অনেক মরছে, আর মৃত্যু চাই না আমরা। অনেকে লাশ বাইসে যাইতেছে, লাশটা দাফন করার জায়গা পাইতেছে না। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া রইলো যেন তাড়াতাড়ি বন্যা সরায় নেয়। আর কিছু বলার নাই, মন থেকে দোয়া করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.